Welcome to Tara maa kitchen. আজকের রেসিপি পার্শে মাছের তেল ঝাল। তো চলুন রেসিপিটা শুরু করি। আমি গোটা কয়েক পার্শে মাছ নিয়ে নিয়েছি, ভালো করে বেছে ধুয়ে নুন মাখিয়ে নিয়েছি। চলুন রেসিপিটা শুরু করি। মাছটাকে নুন হলুদ ভালো করে মাখিয়ে নেব। নিয়ে উনুনে কড়া বসিয়ে দিয়েছি, কড়াই দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, আমি মাছগুলো ভেজে নিচ্ছি। মাছগুলো সব ভাজা হয়ে গেছে, ফোড়নে দিয়ে দিচ্ছি কালো জিরে আর কাঁচা লঙ্কা। ফোড়নটা ভাজা হয়ে গেছে, আমি দিয়ে দিচ্ছি জল। জলটা ফুটছে, আমি পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর নুন দিয়ে দিলাম জলের ওপরে। আমি কালো সর্ষে বেটে ভালো করে ছেঁকে একটা বাটিতে রেখে দিয়েছি, সেই সর্ষে বাটার জলটা দিয়ে দিলাম। ছিপেগুলো দেবো না, সর্ষে বাটার জলটা দিয়ে দিলাম। ঝোলটা আমার ফুটছে, আমি ভেজে রাখা মাছ দিয়ে দিচ্ছি। পার্শে মাছের কালো জিরে, কাঁচা লঙ্কা আর সর্ষে বাটা দিয়ে তেল ঝাল রেসিপি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পার্শে মাছের ঝালটা আমার হয়ে এসছে। নামাবার আগে আমি কাঁচা সর্ষের তেল অল্প পরিমাণে দিয়ে দিলাম।
মাছের ঝালটা আমার হয়ে এসছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে নিত্য নতুন অন্য কোনো আরও ভিডিও নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমার চ্যানেল দেখতে থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিও। নমস্কার।